All Bengal State Ranking Table Tennis Championship stage three শেষ হলো শিলিগুড়িতে। সেখানে অনুষ্ঠিত হয় জিতেন্দ্র মোহন দে সরকার মেমোরিয়াল টুর্নামেন্ট। উক্ত টুর্নামেন্টে মালদার মেয়ে ঋতিকা সাহা, বয়স তেরো, বালিকা বিভাগে ফাইনালে রানার্স হয়েছে। মালদার গর্বের বিষয়। মালদা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঋতিকা সাহাকে অসংখ্য অভিনন্দন জানান। ঋতিকা সাহা মালদা টেকনো গ্লোবাল পাবলিক ওয়ার্ল্ড স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। আগামী দিনে মালদায় টেবিল টেনিস নিয়ে বড় কিছু করার চিন্তা ভাবনা করছেন বেঙ্গল স্টেট টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট নূর আলতামাস আল আমান। উনি মালদা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ। উনি আরও জানিয়েছেন, মালদাতে আরও বড় কিছু টেবিল টেনিস নিয়ে যাতে করতে পারে তা আশা করেন। মালদা জেলার আরও খুদে কিছু প্লেয়ার রয়েছে যারা খুব ভালো খেলছে, আগামী দিনে আরও ভালো খেলবে। সামনে আমাদের ইন্ডিয়া র্যাঙ্কিং ও ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হতে চলেছে। আশা রাখছি যে মালদা থেকে যাতে প্লেয়াররা এই খেলায় অংশগ্রহণ করতে পেরে মালদা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সুব্রত রয় এবং অর্জুন অ্যাওয়ার্ডি মান্তু ঘোষকে অসংখ্য অভিনন্দন জানিয়েছেন। মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
আমাদের জিতেন্দ্র মোহন দে সরকার Memorial State Ranking Stage three একটা টুর্নামেন্ট, যেটা আমাদের শিলিগুড়িতে অনুষ্ঠিত হয়েছে গত আঠাশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত চলবে। সেই টুর্নামেন্টে থার্টিন গার্লসে আমাদের মালদার মেয়ে ঋতিকা সাহা সেমিফাইনালিস্ট ক্লিয়ার করে তারপর আবার ফাইনাল খেলে ফাইনালে রানার্স আপ হয়। মালদাবাসী সব প্রত্যেকে গর্বিত এবং মালদাবাসী আগামী দিনে বড় আশা রাখছে ঋতিকা সাহার পিছনে। এবং মালদা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের আমি নিজে মানে দায়িত্ব হিসাবে বলতে চাই যে আগামী দিনে মালদা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের পুরো সহযোগিতা ঋতিকা সাহার উপরে থাকবে। এবং মালদার প্রত্যেক ছোট যত ক্ষুদ্র প্লেয়ার আছে যারা খেলছে আগামী দিনে আগামী দিনে খেলবে, তারা যাতে ভালো খেলে সেটা আমি চাই। আর তার প্রশিক্ষণের জন্য আমরা খুব তাড়াতাড়ি একটা খুব ভালো একটা ব্যবস্থা করতে চলেছি। সেই ব্যবস্থাতে আমাদের মালদা ডিস্ট্রিক্টের প্রত্যেক প্লেয়ার পার্টিসিপেট হবে। আমাদের বাইরে থেকেও দু তিনটে কোচ এনে তাদেরকে একটা কোচিং ক্যাম্প করানো হবে, যাতে আগামী দিনে মালদার খেলা যাতে আরও উন্নত করতে পারি, এই আশা রাখছি আমি। আর শিলিগুড়িতে টুর্নামেন্ট খুব ভালো হচ্ছে। আর আমাদের এই জিতেন্দ্র মোহন দে সরকার মেমোরিয়াল টুর্নামেন্টের যে যিনি আছেন রানা দে সরকার উদ্যোক্তা, উনি খুব সহযোগিতা করেন, উনি খুব ভালো করে টুর্নামেন্টটা চালিয়ে যাচ্ছেন। আগামী দিনে আরও বড় কিছু টুর্নামেন্ট করতে চাইছেন উনি, আশা রাখছি। বাস সেটাই। আর খেলা খুব ভালো চলছে, আর খুব ভালো পরিবেশ। আর আমাদের শিলিগুড়ির যে কর্পোরেশনের মেয়র গৌতম দা, উনি খুব ভালো আমাদেরকে সহযোগিতা করেছেন এই বিএসটিডি চ্যাপ্টার টুকে। এই বলে আমি ছাড়লাম।